বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছে মতো ভিজব। আমি তোমায় উপহার দেব কদম ফুল। আমি বলবো, শহরের বুকে বৃষ্টি নেমেছে, চলো ভিজি। কেউ কেউ বাঁকা চোখে তাকাবে, তারা তাকাক। মধ্যরাতে একদিন জানালার ওপাশে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে তোমায় ডাকব। আমি তোমাকে উপহার দেব একটা রাত। আমি বলবো, চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেওয়াল থেকে মন খারাপের কারণগুলো মুছে দিই। কেউ কেউ আমাদের পাগল ভাববে, তারা ভাবুক। যেদিন শহর কুয়াশার চাদরে ঢেকে যাবে, সেদিন আমি আসব ভালোবাসা উপহার নিয়ে। আমি বলবো, যা কিছু হোক আমায় ভালবাসবে তো? লোকে বারণ করবে, বাধা দেবে, নানা কথা রটাবে, যার যা বলার তারা সেটা বলুক, তবুও সারা জীবন আমায় ভালবাসবে তো? বলো, আমায় ভালবাসবে তো?